আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনেকগুলো লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে এবং কোন পদে আবেদন করার জন্য কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, আবেদন ফি হিসেবে কত টাকা পরিশোধ করতে হবে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত থাকবে আমাদের আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত করা হয়েছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল স্থায়ী ও অস্থায়ী রাজস্ব খাতে বিভিন্ন গ্রেড ভিত্তিক নিম্নোক্ত পদে জনবল নিয়োগের জন্য অস্থায়ী ভিত্তিতে প্রকৃত বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও শর্ত সাপেক্ষে C M C H dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। সরাসরি অথবা ডাকযোগে দাখিলকৃত আবেদনপত্র কোনো ক্রমেই গ্রহণযোগ্য নয়। অর্থাৎ এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। প্রার্থী কেবলমাত্র একটি পদের জন্য আবেদন করতে পারবেন। একাধিক পদে বিপরীতে আবেদন করলে তার সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। বুঝতেই পারছেন বিষয়টি, এখানে অনেকগুলো পদে লোক নিয়োগ করা হবে। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। যদি একের অধিক পদে আবেদন করে থাকেন তাহলে সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক একে যে পদটি রয়েছে পদটির নাম হলো ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। একজন লোক নিয়োগ করা হবে। এ পদে বেতন প্রদান করা হবে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আবেদন করার জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং ষাটলিপিতে প্রতি মিনিটে টাইপিংয়ের গতি ইংরেজি আশি শব্দ, বাংলা পঞ্চাশ শব্দ এবং স্বাভাবিক টাইপিংয়ের গতি ইংরেজি তিরিশ শব্দ এবং বাংলা পঁচিশ শব্দ থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক দুয়ে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে টাইপিংয়ের গতি ইংরেজি সত্তর শব্দ, বাংলা পঁয়তাল্লিশ শব্দ গতি থাকতে হবে। ক্রমিক তিনে দেখতে পাচ্ছেন রয়েছে মুয়াজ্জিন, এ পদে লোক নিয়োগ করা হবে একজন। বেতন প্রদান করা হবে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার আটশো টাকা। এ পদে বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো বিশ্ববিদ্যালয় হতে ফাজিল ডিগ্রি এবং কোনো মসজিদে ন্যূনতম দুই বছর প্রধান খাদিম অথবা খাদিম হিসেবে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক চারে রয়েছে ড্রাইভার, চারজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকরা অগ্রাধিকার পাবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক পাঁচে রয়েছে টেলিফোন অপারেটর, দুইজন লোক নিয়োগ করা হবে।
বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়াও কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ক্রমিক ছয় দেখতে পাচ্ছেন সহকারী হিসাবরক্ষক একজন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। এ পদে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ক্রমিক সাথে রয়েছে ক্যাশিয়ার, বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, একজন লোক নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস সহ কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক আটে রয়েছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। ক্রমিক নয় রয়েছে কার্পেন্টার, বেতন প্রদান করা হবে আট হাজার সাতশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, একজন লোক নিয়োগ করা হবে। যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে কিভাবে আবেদন করবেন। দেখতে পাচ্ছেন এখানে C M C S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন শুরু হবে তিন বারো দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদন জমাদানের শেষ সময় একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এই নিয়োগ সার্কুলারে যে কোনো পদে আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করিয়ে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল বা এস এম এস করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা বাসায় বসে নির্ভুলভাবে কোনো ঝামেলা ছাড়াই আমার মাধ্যমে আবেদন করিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এক থেকে আট নং পদের জন্য দুইশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশো তেইশ টাকা পরিশোধ করতে হবে। নয় নং পদের জন্য একশো টাকা এবং টেলিটক চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা পরিশোধ করতে হবে। কিভাবে টাকা পরিশোধ করবেন এস এম এসের মাধ্যমে এ বিষয়ে এখানে লেখা আছে, এখান থেকে দেখে নেবেন এই নিয়োগ সার্কুলার সম্পর্কে। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিতে পারেন, এছাড়াও জানিয়ে দিতে পারেন। এছাড়াও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে, কল করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।